সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই জিনিসটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ছ্যাঁকার জল। তো অনেকে সোডা দিয়ে ছ্যাঁকা খায়, আবার অনেকে কিন্তু এই যে কি বলে এটাকে, এইভাবেও মানে বানায় আর কি। তো আমি না জানি না ঠিক এটা কীভাবে বানায় বা কি, কাল না হয় শাশুড়ি মার কাছ থেকে শুনে তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট এই জিনিসটাই দেখালাম। নিচে যে জলটা পড়ে ওটা দিয়ে কিন্তু আর কি বানানো হয়, মানে সোডার বোতলে ওটাও দেওয়া হয়। আর এই দেখো আমাদের খেতে কি সুন্দর শাক হয়েছে। এগুলোকে আমরা কোষ্টা শাক বলি, আবার পাট শাক বলি, এক একজন এক এক নামে চেনে। তো আসলে আমাদের এখানে সবাই রাজবংশী, তো রাজবংশীরা সবাই এটাকে হচ্ছে কোষ্টা শাক বলে, বা অনেকে আবার পাট শাকও বলে। তো দেখো বাবা কতগুলো শাক নিয়ে আসছে, এই শাকগুলো কালকে খাওয়া হবে। তো এই জন্য আজকে বিকালবেলার দিকে মানে সন্ধ্যের আগে আগে এই শাকগুলো তুলে নিয়ে আসছে। কি সুন্দর টাটকা, কি সুন্দর শাকগুলো, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, এর আগের দিন ব্লগে অনেক কিছু তোমরা দেখেছো, যার কারণে অনেক কমেন্ট করেছো। তো সে কমেন্ট দেখে বা আমার কথাগুলো শুনে, মানে আমার যেটা উদ্দেশ্য ছিল যে তানিশ যাতে এই কমেন্টগুলো দেখে বা শোনে, তো সেটা ও দেখেছে, শুনেছে। শোনার পরে ও নিজে নিজে গিলটি ফিল করেছে, তোমাদের কাছেও সরি বলেছে, আমাকেও সরি বলেছে।
কিন্তু
যতই বলো বন্ধুরা, কথায় আছে বন্দুকের গুলি আর মানুষের কথা একবার যখন বেরিয়ে যায় সেটা আর ফেরত আসে না। তো ওর এই কথাটা আমি সত্যি মেনে নিতে পারিনি, কেন জানি না আমার মনের মধ্যে খুব আঘাত লেগেছে যে হ্যাঁ, যদিও বা স্বামী স্ত্রী, ও আমাকে ছেড়ে যেতে পারবে না আর আমি ওকে ছেড়ে যেতে পারবো না, কথাটা ঠিক। কিন্তু কি বলতো, হয়তো বা এই কথাটা ভুলতে বা আমার কিছু সময় লাগবে, কারণ ও যেইভাবে আমাকে এই কথাটা বলেছে আমি সত্যি মেনে নিতে পারিনি। এমন রাগ, এতটা মানে অভিমান নিয়েও আমাকে এইভাবে বলেছে। দেখো কষ্ট কিন্তু আমিও কম করি না, সারাটা দিন সংসারের জন্য কাজ করা, বাচ্চাদের নিয়ে থাকা, তারপরে বুঝতেই পারছো শরীরে নানা রকমের শরীরে যন্ত্রণা, ব্যথা, সমস্ত কিছু নিয়ে আমি থাকি। তারপরে এরকম ব্লগ শেয়ার করা, আমি যে কতটা চাপে থাকি সেটা আমি কোনোদিনও ভাষায় প্রকাশ করতে পারবো না, বা আমার জায়গা থেকে হলে কেউ বুঝবে, না হলে কেউ বুঝবে না। তো ও কাজ করে বাইরে সেটা আমি মানলাম, কিন্তু আমিও বাড়িতে বসে থাকি না। ব্লগ করা, বাচ্চা কাচ্চাদের দেখা, সামলানো, জামা কাপড় ধোয়া, প্রত্যেকটা কাজ, তারপরে তো ব্র্যান্ডের কাজ আছেই। তো এই জিনিসটা ভুলতে আমার সময় লাগবে।
হুম।
আর সত্যি কথা বলতে আমি ওর কাছ থেকে কোনোদিনও আশা করিনি যে ও আমাকে এইভাবে কথাটা বলবে। আর দেখো বাচ্চা কাচ্চা আমি কেন, কোনো মেয়ে হয়তো বা বাপের বাড়ি থেকে নিয়ে আসে না। আর যেটা হয়েছে, এই যে আমার ফুলের মতো দুটা বাচ্চা, এটা কিন্তু মানে কি বলবো, মানে আমার একার বাচ্চা না।
গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজতে চলছে সাড়ে চারটার মতো। তো পুচকুর জ্বর মোটামুটি এই কমে বাড়ে, কম কমে আবার জ্বরটা উঠে, কমে আর জ্বরটা উঠে। আর এই যে
কে কে কাণ্ড
তো
ভাই, শোনো ভাই, আমি ভাই
এই মাত্রই দুই ভাই ঘুম থেকে উঠে। বাবা এদিকে তাকাও তো, বাবা সোনা বাবা, ও বাবা, বড় বাবা, দেখি জ্বর কমছে নাকি?
তোমার জ্বর জ্বরটা কিরকম হচ্ছে বলে দাও, বলে দাও জ্বরটা কিরকম হচ্ছে, জ্বরটা কি কেমন হচ্ছে জ্বরটা?
জ্বর কমছে বাবা? কতটা কমছে মা? হ্যাঁ, আদর করে ওর ভাইকে খালি।
ওরে বাবা রে।
তো এদিকে না আমি সেদ্ধ ভাত বসলাম, পুচকুকে আজকে সন্ধ্যের আগেই আর কি খাইয়ে দাইয়ে খাওয়াবো, কারণ রাতের বেলা নাকি ভাত খাওয়ানো যায় না জ্বর হলে, তো সেই জন্য আর কি সন্ধ্যের দিকে খাওয়াবো। আর এদিকে দেখো, এদিকে কতগুলো ঢিপ হয়ে আছে, এই যে মশারি টশারি সব আজকে ধুয়ে দিয়েছি, কারণ জ্বর হলে না এই জ্বরের জিনিসগুলো রাখতে হয় না, মশারি বিছানার চাদর থেকে। তো চলো
এদিকে সমস্ত জামা কাপড়গুলো গোছাচ্ছি আর তোষক টসকগুলো পেতে নিলাম। সত্যি কথা বলতে কি বলো তো, হাজারো কাজ করো, হাজারো সমস্ত কাজ, সমস্ত কিছু তুমি অনায়াসে সহ্য করতে পারবে বা করে নিতে পারবে যখন লাইফ পার্টনারটা তোমাকে এসে বলবে একটুখানি যে আজকে সারাদিন হয়তো বা অনেক কাজ করেছো তাই না, অনেক পরিশ্রম হয়েছে, দুইটা কথা শুধু মুখের, আর নাকি রাগ করে এসে এটা কেন করোনি, এটা কেন করোনি, কেন বাচ্চাদের শরীর খারাপ হলো, নিশ্চয়ই তুমি কেয়ার করোনি। আমি এত কেয়ার করি আমি বলে বোঝাতে পারবো না। আমার নিজের প্রতি যত্ন নেওয়া আমি ভুলে গেছি। নিজে কবে যে মাথার মধ্যে শ্যাম্পু করেছি, কবে যে চুল আঁচড়েছি, কবে যে ক্রিম দিয়েছি, আমি সত্যিই মনে রাখতে পারি, মনে নেই আমার যে আমি কবে মাথাটা লাস্ট আঁচড়েছি বা কবে আমি মুখের মধ্যে ক্রিম দিয়েছি। সারাটা দিন বাচ্চাদের এত কেয়ার করা, এই একে এখনই খাবার বানিয়ে দেওয়া, এই ছেলেকে খাবার বানিয়ে দিলাম, ওই ছেলেকে খাবার বানিয়ে দেবো, দুজনের জন্য দুই রকমের রান্না, মানে এ একে দিতে হবে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে ভাত, এর জন্য সুজি করতে হবে, এর জন্য এটা করতে হবে, এর জন্য এটা করতে হবে, তিন বেলা তিন রকম বাচ্চাদের খাওয়ানো।
দেখে যাওয়া বুঝছো, পোকা দেখছিলাম।
তারপরে তো আবার বড়দের আমাদের রান্না বান্না আছে, তারপরে সংসারের যাবতীয় কাজ, বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, জামা কাপড় মেলা, শুকালে সেগুলো গোছানো। আমি বলে বোঝাতে পারবো না একটা সংসারে কত কাজ থাকে, তোমরা যারা হাউস ওয়াইফ আছো তারাই জানো, তাই না বলো? তারপরেও যদি এরকম কথা শুনতে হয় তাহলে কার কি মনটা না ভাঙবে, স্পেশালি এমন একজনের কাছ থেকে যে যার কাছে তুমি এই কথাগুলো আশাই করোনি। তো আমি দুনিয়ার সমস্ত কিছু আমি ভুলে যেতে পারবো যদি ও ঠিক থাকে বা ওর মুখ থেকে এরকম কথা মানে আমি কোনোদিনও আশা করতে পারিনি। আমি সত্যিই ভিতর থেকে খুব আপসেট বা ভিতর থেকে আমি সত্যিই খুব রাগ হয়েছি, অভিমান হয়েছি। হয়তো কিছু সময় লাগবে ওর কাছ থেকে এই জিনিসগুলো ভুলতে। যদিও বা সরি বলেছে, কিন্তু কিছু কিছু সময় না তুমি কিছু বলে ফেলবে তারপরে সরি বলবে, সেটার কোনো মানে হয় না। আমি মনে করি আমি মানুষকে সেরকম কথা বলবোই না যাতে আমাকে সরি বলতে হয় বা আমি নিজে সরি ফিল করি। তো যাই হোক, এদিকে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমি মানুষটাই এরকম, আমি খুব সহজে আমার কষ্ট হয়, খুব সহজে আমি ভেঙে পড়ি, খুব সহজে আমি ইমোশনাল হয়ে যাই। কিন্তু আমিও কাউকে এইভাবে আঘাত করে বা কিছু করে আমি কথা বলি না। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিলাম। রাত্রেবেলায় রান্না করব বাঁধাকপির ঘন্ট, তার সাথে কচুর বড়া। এই হচ্ছে আজকে রান্না। তোমরাও কারা কারা আমার সাথে এই একই মত অবশ্যই কমেন্ট করে জানিও যে একজনকে খারাপ বলে বা একজনকে মনের মধ্যে কষ্ট দিয়ে তারপরে তাকে এরকম করে সরি বলাতে তোমরা মেনে নেবে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমি বাঁধাকপি ঘন্টটা বসালাম, আর তার সাথে আলু সেদ্ধ মাখবো আর ওই কচুর বড়া, এই দিয়ে আজকে খাওয়া। আর দুপুরবেলা না বিকেলবেলার দিকে আমি কয়েকজন এসেছিলো বাড়িতে, তো তার জন্য চা বানিয়ে দিয়েছিলাম। তো দুধ তো পুচকুকে কদিন ধরে দিচ্ছি না, তো এই দুধটা জাল দিয়ে রাখবো, কালকে সকালবেলা এখন চা খাওয়া যাবে সেই জন্য। আর আজকে সকাল আজকে তো চা খেয়েছি সন্ধেবেলায়, আর কিছু না। তো চলো এদিকে ছেলেপেলেদের ঘুম পাড়িয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরে। মা রান্না করতে চেয়েছিল, তো আমি বললাম যে থাক।
এদিকে দেখো বাবা বাজার থেকে কি নিয়ে আসছে, তালের বড়া। ভাদ্র মাসে তালের পিঠা বা তালের বড়া খাওয়া একটা যে নিয়ম, সেটা আমাদের প্রত্যেকের বাঙালিরাই জানি। তালের বড়াটা খেতেই হয় ভাদ্র মাসে, তালের বড়া, তালের পিঠে বা তালের ক্ষীর জাল দিয়ে। তো আমাদের এদিকে না এখন তাল সেরকম পাকেনি, তো সেই জন্য দেখো দুইটা টোপলা নিয়ে আসছি, একটা বোধহয় বড় বড় জেঠুদের বাড়িতে দেওয়ার জন্য নাকি, বুঝতে পারছি না। সুন্দর বড়াগুলো দেখো, ওয়াও, সেই টেস্ট। তালের বড়া দেখে না আর লোভ সামলাতে পারছি না, খেয়ে দেখি। হুম, দারুণ টেস্টি।
ভালোই আনছে। পুষ্করা তো উমার জন্য আনছে নাকি? ওই পুষ্করা উমার জন্য আনছে নাকি?
অনেক কমেন্ট আসছে, অনেক কমেন্টই দেখলাম। তো কমেন্টগুলো যে করছো সেটা সত্যি যে খারাপ কিছু বলছো আমাকে, তার মানে যে ভুল কিছু বলছো সেটা তো নয়। কিছু কথা তো আমরাও চাপিয়ে রাখার চেষ্টা করি, সোশ্যাল মিডিয়া তো সব কিছু খুলে বলি না বা বলা হয় না। তো মিতু যে কথাগুলো বলছে সেই কথাগুলো সব কথাই সত্য ছিল, বাস্তব ছিল। আমি ওকে বলছিলাম যে যেটা ও বলছে সেটাই বলছি, আমি মুখে নিতে চাচ্ছি না এই মুহূর্তে। তার কারণ হচ্ছে যে সে, আমিও বুঝতে পারছি বা আমি বলার পরেও রিয়েলাইজেশন হয়েছে আমার যে বলাটা তো একদমই ঠিক হয়নি। কীভাবে বলা ঠিক হলো? কারণ হচ্ছে যে বাচ্চা তো ওর ওর একার না, আর বাচ্চা তো আমাদের দুজনের। তো এইখানে যখন বেশি কিছু বলতে যাই বা বলবো, বলাটা ঠিক না, তোমরা আবার অনেকেই কমেন্ট করছো। কিছুদিন হলো, কিছুদিন থেকে তো আমি, তোমরা জানোই মিতু শেয়ার করে যে আমি বাড়িতে থাকি না, সকাল দশটার দিকে বেরিয়ে যাই, সে আমি আমার মতো করে কাজে চলে যাই। কি কাজ বা কি করি সেটা না হয় পরেই বলা যাবে, বা নাই বা বললাম, সেরকম তো আর এমন কিছু না যে সরকারি চাকরি পেয়েছি বা খুব ভালো কিছু করছি, সেটাও তো না। কারণ হচ্ছে আমাদের এদিকে চক সরকারি চাকরিটাকেই হচ্ছে চাকরি বলা মনে করে, এটা এটাকে বেশি প্রাধান্য দেয় বা খুব অন্যভাবে দেখে বিষয়টাকে। আবার যখন কলকাতা বা বড় বড় সিটিতে যাওয়া হয় তখন ওরা আবার জবটাকে মানে চাকরিটাকে অন্যভাবেই দেখে। তো যাই হোক, আমি সেই সমস্ত কিছুতে যাচ্ছি না, তো আমি আমার মতো ব্যস্ত হয়ে যাই।
এবার নানান রকম চাপ প্রেশার থাকে, বোঝোই, সব কাজেই থাকে, সব কাজেই। এবার মিতু যে কতটা চাপে থাকে সেটা সেটাও একমাত্র আমি জানি। দুইটা বাচ্চাকে সামলানো, বাবা মা অবশ্যই আছে পাশে, হেল্প করছে, আমি বলবো না যে করে না, কিন্তু দুইটা বাচ্চা যেহেতু বয়সের ডিফারেন্সটা বেশি না, এক বছর দেড় বছর হার্ডলি, সেই ক্ষেত্রে কতটা মানে কতটা চাপ যাবে মিতুর উপর দিয়ে। কারণ হচ্ছে দুটো বাচ্চাই তার মাকে ছাড়া কিছু বোঝে না। আমার সঙ্গে খেলবে, আমার সঙ্গে আমার সাথে কোলে থাকবে, কিন্তু মেইন যে ধকলটা সেটা মার উপর দিয়েই যাবে। এখন যখন বড় ছেলে না হয় তিন বছর পার হবে বা তিন বছর চার বছর হবে, তখন ও বুঝবে, একাই একাই সব কিছু করতে পারবে, তখন কিন্তু বিষয়টা আলাদা। চার বছরও মেবি অতটাও কিছু হয় না। যাই হোক, আমি তবু বলছি, এখন ওর বয়স মনে করো চলছে আড়াই বছর। তারপরে যদি ছোটো ছেলে হতো তাহলে হয়তো বা আমি তো শরীরটা একটু রেস্ট পেতাম। মানে একটার পর একটা চলছে। আর ও প্রেশারে থাকে আমি জানি, সংসারের ঝামেলার চাপ, মানসিকভাবে দুইটা বাচ্চাকে সামলাতে গিয়ে একে মানে এই করা সেই করা, সামনে এটা চলেই সকাল থেকে শুরু হয়। এই যে এখন এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা আটটা, এই এখন আস্তে আস্তে একটু খাওয়া দাওয়া করে ঘুমাবে যখন, বাড়ি একদম নিস্তব্ধ। সবচেয়ে বড় কথা হচ্ছে কেন এরকমটা হয়, আমি তোকে আমি বারবার বলে বলি যে তুমি যখন বাচ্চারা ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি তুমি খেয়ে নেবে, আমার আশা করবো না আমি বাজারে যাবো, আমি এটা আনবো, খরচা আনবো, সেই করবো, আমার দেরি হবে, তুমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বা। আমি যখন আসবো ডাকবো তখন উঠবা। আমি আমার মতো, আমি আমাকে তো রাতেরবেলা বাড়ি মানে খাওয়ার খাওয়া হচ্ছে আমাকে বেড়ে দিতে হয় না, আমি নিজেই নিজে হাতেই নিই। তো ওটা ওকে আমি বারবার করে বলি, কিন্তু না, ও আশায় থাকে। এই জিনিসটা সবচেয়ে বাজে কথা ব্যাপার, মানে নিজেকেও তো অনেক কিছু বুঝতে হয়। তো এবার ও থাকে, ঘুমটা নষ্ট হয়। এদিকে যদি এক দেড় ঘন্টা ঘুমাতো ছেলেদের সঙ্গে, আটটাতে যদি ঘুমিয়ে পড়তো সাড়ে আটটায়, আমি ধরো না দশটা সাড়ে দশটায় বাড়িতে আসি, তো এক দেড় ঘন্টা ঘুমালো অনেকটা। তার কারণ রাত্রে এগারোটা বারোটার দিকে তো দুই ছেলেই ওঠে, একবার ও ওঠে একবার ওঠে, ঘুম হয় না, শরীরের অবস্থা তোমরা তো দেখছোই। যাই হোক, নতুন করে আমি কি বলবো, এবার আমিও প্রেশার প্রেশারে ছিলাম সেই দিন, মানে কালকে। এবার আমি বলে ফেলছি, বাড়িতে আসলেই শুরু সারা মতো তুমি তোমরা হয়তো বা মানে ভিডিওতে আমরা দেখাই না, বাচ্চাকে দেখালেই ইউটিউবের মানে রুলসের বাই ইসেতে লাগে গিয়ে কোথাও, তো সেক্ষেত্রে মানে কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়, মনিটাইজেশন ইয়েলো ডলার ইস্যু হয়ে যায়, ইয়েলো হয়ে যায়, নানান সমস্যা। এখন ইউটিউবে অনেক প্রচুর মানে হ্যাপা আর কি। তো আমিও আসলাম, আসার পরে এই যে কাইমাই কাইমাই কাইমাই, আমি জানি আমি জানি পরে আমি আমার মনে হলো যে এই কথাটা বলা সত্যি ঠিক হয়নি। আমি এখনও আমি অনুভূত আমার আমি ফিল করতে পারছি যে আমি এটা আমার ভুল হয়েছে, আমি সেটা ও বুঝতে পারছে। কিন্তু এবার এই কথাটা বলার পর ও অনেকটা মনের থেকে মানে মনে কষ্ট পেয়েছে, ও কিন্তু পিছনে আছে, শুনছে সব কথা, কিন্তু কথা যে আমাদের মধ্যে দুজনের মধ্যে যে একটা যে গ্যাপ কালকের থেকে, সেটা তো ভালো লাগে না। হয়তো এটা আমাদের মধ্যে হয়ে যাবে, মিটমাট হয়ে যাবে, আজকেই হবে বা কালকে হয়ে যাবে, কারণ একই সংসারে থাকতে গেলে এরকম টুকটাক ঝামেলা ওগুলো হয়, সেটা বড় কথা না। বাচ্চা দুটো শুধুমাত্র মিতুর জন্যই হয়েছে সেটাও না। যাই হোক, সেটা মানে এই বিষয়টাতে বাড়িয়ে কিছু বলার নেই, তো অবশ্যই বলার নেই। সেক্ষেত্রে এটা আমার এই কথাটা বলা এক ধরনের বোকামি, বোকামির পরিচয় হওয়া মানে দেওয়া হয় আর কি। যাই হোক, কি বলবো আসলে, ওই যে সামলাতে গিয়ে সামলাতে মানে বাচ্চা দুটো বাচ্চা দুই দিকে কান্না করে, বাড়িতে মনে করো আসলাম, হঠাৎ করে মাথার মধ্যে ওইটাই লেগে গেল, কিন্তু মানে বুঝি, বোঝার পরেও ফট করে একটা মুখ মানে মুখ দিয়ে বের হয়ে গেল। এবার যে কথাটা একবার বলা হয় না, সেটাকে তো আর ফিরে নেওয়া যায় না। ওই যে বন্দুকের গুলি আর মুখের বুলি একবার যদি যায় তো সেটা আর ফিরে নেওয়া যায় না। এবার আমি ভুলেও যদি বলে থাকি সেটা ওর সেন্টিমেন্টে লাগছে, যার জন্য আমার সঙ্গে কথা বলছে না। যাই হোক, এটা তো আর বেশি দিন ধরে থাকতে পারবো না। ওর খারাপ লাগার কারণটাই হচ্ছে যে ও সবসময় এটা ভাবে যে আমার কেউ নেই, আমার সামনে পিছনে কেউ নেই, সাপোর্ট নেই, আমার বাবা মা যেহেতু নেই, আমাকে মেনে নেয়নি বা হ্যান ত্যান হাবিজাবি অনেক কিছু, সেই জিনিসগুলোকে ও আর ওকে কমজোরি করানো হয় ওর চিন্তা ভাবনার দ্বারা। তো এই এই জিনিসগুলো হবে তখন ও আরও বেশি কষ্ট পায়। তো সেটা আমিও বুঝি, যার নেই সেই একমাত্র বুঝবে ব্যাপারটা। আমি চেষ্টা করলেও চাইলেও পারবো না বুঝতে, ওই জিনিসটা ফিল করতে পারবো না, এটাই আর কি। আমি জানি আমার কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক করেছি, আমি সবটাই বুঝতে পারি, কিন্তু মানুষ যখন করে তখন কিন্তু বুঝতে পারে না। যদি সেটাই হতো তাহলে মানুষ এত পৃথিবীতে ভুল হতো না। আমি জ্ঞান দিতেও আসিনি, আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে আসছে। একটা ব্যাপারে খুব কমেন্ট আসছে, যেটা আমি আরও একবার বলতে চাই তোমাদেরকে, যে বাচ্চার জন্য দায়ী আমি একা না বা ও একা না, আমার দুজনই। তো যেটা হয়েছে সেটা ভালো হয়েছে। দিন শেষে তো দুটো বাচ্চাই লাগে, সবাই চায় যে দুটো বাচ্চাই হবে, একটা মেয়ে একটা ছেলে, কিন্তু সবার ক্ষেত্রে যে সেটাই হবে সেটা তো আর হয় না। যার কপালে যেটা লেখা থাকে, আমি এটা বিশ্বাস করি। কয়েক বছর আগে এগুলো বিশ্বাস করতাম না যে কপাল বলে কিছু আছে, তারপরে হচ্ছে ভগবান, ঈশ্বর, আল্লাহ, এগুলোও মানতাম না। কিছুটা কি বলে ওটাকে, নাস্তিক ভাব, মানে নাস্তিকভাবে ভাববাদীতে আমি খুব বিশ্বাস করতাম। কিন্তু এখন যখন বয়সটা বাড়ছে তখন মনে হচ্ছে যে না, কিছু তো কিছু তো একটা ব্যাপার আছেই, সব কিছুতেই কিছু একটা করে থাকে যেটাকে মানতেই হবে আমাদের। আমি যে বাচ্চার জন্য দায়ী না, এটা ভুল, তার জন্য আমি সরি বলছি সবাইকে এবং মিতুকেও এই ভিডিওর মাধ্যমে। কেউ তোমরা কেউ খারাপ পেও না। চলো ভালো থেকো। আজকে ভিডিওটা হয়তো বা এখানে এন্ড করা হবে, আর হয়তো বা ভিডিও শ্যুট হবে না। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা।